উফ, 30 মিনিট ধরে আমার অফিসের ব্যাগটা খুঁজতেছি, কিছুতেই তো খুঁজে পাইতেছি না। না জানি কোথায় রাখছিলাম। আমার তো পরিষ্কার মনে আছে আমি টেবিলের উপরে আমার ব্যাগটা রাখছিলাম। এইটা নির্ঘাত আমার বউয়েরই কাজ হইবে, সেই হয়তো কোনো একটা জায়গায় রাইখা দিছে। যাই, আমার বউরে ডেকে নিয়ে আসি। কি গো, কই তুমি? আমার ব্যাগটা যে খুঁজে পাইতেছি না, একটু খুঁজে দাও তো দেখি। উফ, আমার যে অফিসে যাইতে দেরি হইয়া যাইতাছে। কি গো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ গো, এইরকম কুকুরের মতো চিল্লাইতেছো কেন? তোমার যে গলার রগ ছিঁড়া যাইবে, একটু আস্তে তো ডাকতে পারো নাকি?
দূর রাহো তো তোমার উল্টা পুল্টা কথা, আগে আমার ক, আমার অফিসের ব্যাগটা তুমি কোথায় রাখছো?
ও, সেই কথা কইবা তো, তোমার ব্যাগটা তো আমি যত্ন কইরা আলমারি ডয়ারে রাইখা দিছি।
তোমারে কে কইছে বেশি কাবিল হইতে? হ্যাঁ, আমি কি তোমারে কইছিলাম আমার ব্যাগটা আলমারির ভিতরে ডয়ারে ঢুকাই রাখতে?
ইয়ে মানে আমি তো এটা ভেবে রাখছি যে ব্যাগে কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে, আর সহজে যাতে তুমি খুঁজে পাও সেজন্যই তো আমি আলমারি ডয়ারে সুন্দর কইরা রাইখা দিছিলাম গো।
তুমি সহজে খুঁজে পাওয়ার কথা কইতাছো? এই ব্যাগটা খুঁজতে খুঁজতে আমার 30 মিনিট সময় নষ্ট হইয়া গেছে তোমার জন্য। আমার অফিসে যাইতে লেট হইয়া গেছে। তোমারে কে কইছে আমার ব্যাগে হাত দিতে? হ্যাঁ,
ভুল হইয়া গেছে গো, তুমি এত রাগ কইরো না, আমারে ক্ষমা কইরা দাও, আমি আর কখনো এমন কাজ করবো না।
দূর, তোমার নেহামগুলো আমার আর সহ্য হয় না। যাও তো যাও, দূর হও আমার চোখের সামনে থেকে।
দূর, আমি যে কেন এমন করি বারবার কি জানি। আমি তো চাইছিলাম জামাইরে একটু খুশি করতে, কিন্তু জামাইটা তো আমার উপরে আরো রাগ কইরা বইয়া আছে। যাই, জামাইয়ের মন পছন্দ রান্না বান্না করি, খাইয়া হয়তো খুশি হইয়া যাইবে। হ্যাঁ গো, এখানে তুমি কি কইতাছো?
ডান্স করতেছি, ডান্স।
কই, আমি তো দেখতাছি তুমি বইয়া আছো।
যখন দেখতেছো বইয়া আছি তখন আবার জিজ্ঞাসা করতেছো কেন আমি কি করতেছি?
ইয়ে মানে কইতেছি কি, আজকে রাতে তোমার জন্য আমি কি রান্না করবো?
তোমার যা ইচ্ছা হয় তুমি তাই রান্না করো, উল্টা পুল্টা প্রশ্ন কইরা আমারে বিরক্ত করো না তো।
না না, এইসব কথা কইলে তো হইবে না, কি রান্না করমু এটা তাড়াতাড়ি কও দেখি। তুমি যা খাইতে চাইবে আমি তাই রান্না করমু।
দূর, আমার মাথা খারাপ কইরো না তো, যা ইচ্ছা হয় তাই রান্না করো, আর উল্টো পুল্টো কথা কইবা না। এখান থেকে যাও তো দেখি, যাও।
যাক বাবা, তোমারে তো দেখি আজকাল কিছু কওয়াই যায় না, তুমি দেখি আমার একটুও সহ্য করতে পারো না।
সারাদিন উল্টো পুল্টো কথা আর উল্টো পুল্টো কাজ করতে থাকলে কিভাবে তোমারে সহ্য করবো আমারে কও তো দেখি। সামান্য রাতে কি রান্না করতে হইবে এটা পর্যন্ত আমারে জিজ্ঞাসা করতেছো কেন? নিজের কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? সব আমারে কইয়া দিতে হইবে নাকি? যত সব আদিক্ষেতা।
যাক বাবা, রান্না তো সব শেষ হইয়া গেল। সব আমার বরের পছন্দ মতো রান্না করছি। আমার বরের মন গইলা যাবে এইসব টেস্টি খাবার খাইয়া। কি আর কমু, আমারে অনেক ভালোবাসবে। এত ভালো খাবার খাইয়া কি কেউ ভালো না বেশি থাকতে পারে? হ্যাঁ গো, কই তুমি? খাইতে আসো। আমি যে খাবার রান্না কইরা বাইরে ফেলছি, তাড়াতাড়ি আসো, না হলে কিন্তু খাবার ঠান্ডা হইয়া যাইবে।
দূর, কি হইছে শুনি, এভাবে চিল্লাইতেছো কেন? এই তো আইতেছি, আইতে তো একটু সময় লাগে নাকি? কি গো, তুমি হঠাৎ এতগুলো খাবার কেন রান্না করতে গেলা? আমার টাকা নষ্ট করার ধান্দা করতেছো তাই না? তুমি জানো খাবারের আজকাল কত দাম?
ইয়ে মানে হ্যাঁ, আজকে সকাল থেকে তো তোমার মাথাটা খুব গরম ছিল, তাই ভাবলাম তোমার পছন্দের সমস্ত খাবার রান্না করে খাওয়াইলে তোমার মনটা একটু শান্ত হইবে, মানে একটু ভালো হইবে আর কি। তাই তো তোমার জন্য আমি কষ্ট কইরা এতগুলা খাবার রান্না করছি।
আজকে তোমার বার্থডে ছিল নাকি আমার বার্থডে ছিল নাকি আমাদের বিবাহ বার্ষিকী ছিল কও তো? শুধু শুধু এতগুলো খাবার রান্না কইরা টাকা নষ্ট করতেছো। তোমার দেখি দিন দিন খুব বার বাইরে গেছে, আমারে কিছু জিজ্ঞাসা না কইরাই তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলতেছো।
কই, আমি তো তোমারে জিজ্ঞাসা করছিলাম, তুমি তো কইলা নিজের যা ভালো লাগে তেমন রান্না করতে। আর তুমি শুধু টাকা পয়সা দেখতেছো, আমি যে এত কষ্ট কইরা তোমার পছন্দের খাবার রান্না করছি এটা দেখলা না?
দূর রাহো তো তোমার কষ্ট। তোমার না হামাগুলা আমি খুব ভালো কইরাই জানি, খুব ভালোই তো নাটক করতে পারো দেখতেছি, কিছু কইলেই চোখ দিয়ে পানি বাইর করে ফেলো।
হ্যাঁ গো, তুমি না খাইয়ে উঠতে যাইও না, আমি যে খুব কষ্ট কইরা তোমার জন্য রান্না করছি, এরকম ভুল আমি আর করবো না, সত্যিই কইতাছি। এবারের মতো একটু খাইয়া নাও প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, খাইয়া নিতেছি এবারের মতো। আর যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার খবর আছে, আমি কইয়া দিলাম।
জামাইয়ের মন পাওয়ার জন্য কত কিছুই না করি, কিন্তু আমার জামাইটা সব সময় আমার উপর রাগ করে। আমার যে কোনো কামই তার একটুও ভালো লাগে না। কি যে করমু, কি কইরা যে আমার জামাইটার একটু খুশি করমু কি জানি বাপু। হাই হাই হাই, এটা আমি কি করলাম? জামাই শার্ট ধুইতে গিয়া তো আমি শাড়ি ছিঁড়া ফেললাম, এখন কি হইবে? এখন তো আমার উপর আরো রাগ করবে। কি করমু কি করমু, কিছুতেই তো মাথায় কিছু আইতেছে না। ইয়ে আইডিয়া পাইছি, আমি বরং মার্কেটে গিয়া জামাইয়ের জন্য দুইটা শার্ট কিনে নিয়ে আসি। নতুন শার্ট পাইয়া অবশ্যই খুশি হইয়া যাইবে। হ্যাঁ গো, দেখো আমি তোমার জন্য কি কিনে নিয়ে আইছি।
ওমা, তুমি কোনো কারণ ছাড়া আমার জন্য শার্ট কিনাই নিয়ে আইলে কেন? আমি কি তোমারে কইছি যে আমার শার্ট লাগবো?
না মানে আজকে শার্ট ধুইতে গিয়ে দেখলাম তোমার শার্টটা ছিঁড়া গেছে, তাই ভাবলাম নতুন শার্ট দেখে তুমি খুশি হইয়া যাইবে, তাই তো তোমার জন্য দুইটা শার্ট কিনে নিয়ে আসলাম। দেখো দেখো সুন্দর আছে কিন্তু।
তোমারে দিয়া দেখি কোনো কাজই ঠিক মতো হয় না, সামান্য শার্টও ধুইতে পারো না, ওইখানেও চিরা ফেলছো।
দুই পয়সা কামানোর তো মুরত নাই, তার মধ্যে আবার আমার টাকা নষ্ট করতেছো। আমি কি তোমারে কইছি যে আমার শার্ট লাগবো? বেশি কাবিল হইয়া গেছো তুমি, আজকাল বেশি বাড়াবাড়ি করতেছো। যাও তো যাও, আমার চোখের সামনে থেকে দূর হইয়া যাও।
হ্যাঁ গো, তুমি রাগ কইরো না, আমি এত কিছু চিন্তা করি নাই যে তুমি এত রাগ করবা। আমি ভাবলাম নতুন শার্ট দেখতে হয়তো তুমি খুশি হইয়া যাইবে, সেজন্যই তো তোমার জন্য কিনে নিয়ে আসলাম। এগুলো আমার জমানো টাহা ছিল, আমি তোমার টাহা নষ্ট করি নাই।
তুমি দেখি আজকাল মুখে মুখে কথা কওয়া শিক্ষা গেছো দেখতেছি। এত বেশি কথা না কইয়া আমার চোখের সামনে থেকে দূর হও তো দেখি।
আমি এই সংসারে তাহার জন্য অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু কইরা দেখছি, কিন্তু না, আমার বরটা তো আমারেই পছন্দ করে না। সারাক্ষণ আমারে বলে চোখের সামনে থেকে দূর হইয়া যাইতে। আমি চইলা যাবো, আমি আর এখানে এক মুহূর্তের জন্যও থাকবো না।
ওমা, কি হইল ব্যাপারটা? অনেকক্ষণ তো হইয়া গেল, বউয়ের কোনো সারা শব্দ পাইতেছি না। কি গো বউ, কই তুমি? আমার জন্য এক কাপ চা নিয়ে আসো তো দেখি। ওমা, কি হইল? যে বউরে একবার ডাকলে গনগন কইরা চইলে আসে, তারে আমি এতবার ডাকতেছি কিছুতেই আসতেছে না। ভিতরে গিয়া দেখি তো কি হইল ব্যাপারটা। ওমা, বউ তো কুত্তাও নাই, চইলে যাইতে বলছি বলি আবার সত্যি সত্যি চইলা গেল না তো। হায় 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 হায়, এখন আমার কি হইবে? আমারে কে রান্না কইরে খাওয়াবে? আমারে কে দেখাশোনা করবে? আমি দাঁত দেখতে দাঁতের মূল্য বুঝলাম না রে, মূল্য বুঝলাম না। এখন আমার কি হইবে রে খোদা।